সুপ্রিয় দর্শক, Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো স্ক্রিনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশনের মোটামুটি ১৪ দিন হয়ে গেল। সো এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব ওনার গ্রেড কত ছিল, উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করেছেন এবং ফাইনালি ওনার কত টাকা খরচ হয়েছে। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, ভাই সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করছি। উনি ঢাকার বাহির থেকে এসে অপারেশন করেছেন। তো অপারেশন করার আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল। মাঝখানে ডক্টর মোসাদ্দেক হাসান স্যারের আন্ডারে ৩৫,০০০ টাকা ক্যাম্পেইনের ব্যবস্থা করেছিলাম। সো উনি ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছিল এবং মাত্র ৩৫,০০০ টাকায় কিন্তু উনি অপারেশনটি করে ফেলেছেন। সো অপারেশনের আগে থেকে এখন পর্যন্ত আমার সাথে যোগাযোগ করছেন এবং মাশাআল্লাহ ওনার রেজাল্ট অনেক ভালো হয়েছে। ওনার রেজাল্টে চলে যাব, তবে ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির পরে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তো ভিউয়ার্স, এই হচ্ছে ওনার রেজাল্ট, অত্যন্ত চমৎকার, ফ্ল্যাট হয়ে গেছে। মাত্র ১৪ দিন পরের রেজাল্ট, এখনও সেলাই কাটা হয়নি। তো ৩-৪ মাস গেলে আরও সুন্দর ফ্রেশ রেজাল্ট আসবে। সো আপনারা যারা gynecomastia পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি সবসময় আপনাদের সাপোর্ট করব এবং আশা করি খুব ফ্রেশ দাগহীন একটা রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।